এখন আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন কারি মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ।
الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اليوم
على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا بما كانوا يكسبون.
وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن علمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال الشاعر:
الحمد لمن قدر خيرا وقبالا، الحمد لمن قدر خيرا وقبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء.
رب أزلي خلق الخلق كمالا، لا جد ولا ند ولا حد لمولاه، لا جد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، لا مثل ولا شبه ولا كفو لمولاه، لا ولد لا والد لا عم أو خالا، لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى আলাইহি ওয়াসাল্লাম।
मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, कायस के मानंद नहीं आशिक लैला। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, कायस के मानंद नहीं आशिक लैला। आशिक मौला हो मेरा इश्क दीवाना, आशिक मौला हो मेरा इश्क दीवाना, ई जुमला जहां जिसके तजल्ली से उजाला, ई जुमला जहां जिसके तजल्ली से उजाला।
অধ্যকার আজকের এই মহতি জলসা মিঠারকুল রুমিসা বেগম আদর্শ কওমি মাদ্রাসা, এই মাদ্রাসার উদ্যোগে আজকে মাহফিলের আয়োজন। অত্র মাহফিলের দেশ বরেণ্য ওলামা একরামগণ আলোচনা পেশ করবেন। তার ভিতরে আমাদের বর্তমান নয়নের মণি, মাথার মুকুট হাফেজ মাওলানা মুফতি আমিনুল্লাহ শাহ সাহেব উপস্থিত সভাপতিত্ব করবেন। সামনে উপবিষ্ট আছেন দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ান ইকরাম, মুরব্বিয়ান ইজাম, আমার সমবয়সী বন্ধুগণ, কলিজার টুকরা ছোট ছোট বাচ্চারা, পর্দার অন্তরালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা ও বোনেরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর ও সুজুদ, যেই রব্বুল আলামিন আমাদেরকে না চাহিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
তার আরো বেশি শুকরিয়া আদায় করা দরকার যেই রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা দরখাস্তে বিনা আবেদনে আখিরি জামানার নবী রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পাঠিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আসলে আমি এখানে বসছি কোনো আলোচনা করার জন্য না, কেননা আমি কি আলোচনা করব? আমার হলো নানা বাড়ি, নানা বাড়ি হলো সবচেয়ে কাছের জিনিস, এখানে আলোচনা করার কিছু নাই। আমি আসছি আমার নানার কাছ থেকে একটু দোয়া নেওয়ার জন্য, তারপরে আমি এলাকায় অনেকদিন ধরে থাকি না, একটু সবার থেকে দোয়া নেওয়ার জন্য আর কি বসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি দোয়ার জন্যই বসছি। আর এখানে বসে কথা বলার মতন যোগ্যতা আমার নাই। আমার উস্তাদ মোহতারাম নিজামুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনিও আমার নানা হন, তো উনিও চলে গেছেন। আর মাথার মুকুট যারা ছিল, তারপরে কারি সাহেব রহমতুল্লাহ আলাইহি কিছুদিন আগে চলে গেলেন, ওনার হাতেই আমার হাতে খড়ি। তারপরে এই এলাকার সন্তান আমার আম্মা জান, যার হাতে আমার প্রথম পড়ালেখা শুরু, আম্মা জানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার নানার জন্য দোয়া করবেন। তারপর আমি একটু আয়াত তেলাওয়াত করেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا بما كانوا يكسبون। কিয়ামতের ময়দান বড় কঠিন অবস্থা তৈরি হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, প্রথম ফুৎকারে পৃথিবীর যত জীব আছে সব কিছু মৃত্যুবরণ করবে। দ্বিতীয় ফুৎকারে মাটির ভিতরে যা কিছু আছে মাটি সব কিছু বাহির করিয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, আজকের এই কিয়ামতের ময়দানে আজকের দিনে কে আসো, কারোর কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আমার, আজকের রাজত্ব একমাত্র আমার। আল্লাহ পাকের কাহারিয়াতের হুঙ্কার শুনে হাসরবাসীরা থরথর করে কাঁপতে থাকবে। নবীরা পর্যন্ত নাফসি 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 বলতে থাকবে। এমত অবস্থায় হাসরবাসীরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়বে, হতাশ হয়ে যাবে। সকলেই দৌড়াইয়া আদম আলাইহিস সালামের কাছে উপস্থিত হবে, আরজ করবে, হে আল্লাহর নবী, আপনি তো সর্বপ্রথম নবী, আমাদের পিতা, আমরা আপনার সন্তান। আজকে হাসরের দিনে বিপদে পড়েছি, একটু আল্লাহ পাকের দরবারে দরখাস্ত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের বিচার কার্য শুরু করে দেন। জান্নাত হোক বা জাহান্নাম হোক, যেটাই হোক, ফয়সালার দিকে চলে গেলেই ভালো। আদম আলাইহিস সালাম বলবেন, আজকের এই দিনে আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না। আদম আলাইহিস সালাম বলবেন, হাসরবাসীরা, আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না। দেখো তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাইয়া দেখো তোমাদের জন্য সে কিছু করতে পারে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে তখন ঘোষণা দিতে থাকবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কোথায় আজকে সেই রাজা বাদশারা, কোথায় দুনিয়ার সেই নাফরমান রাজত্ব কোথায়? আইনা আশজারিকু, কোথায় সেই গাছপালাগুলো যে গাছপালাগুলি দুনিয়ার সৌন্দর্য বর্ধন করত? আইনা জিবালুকি, কোথায় সেই পাহাড় পর্বতগুলি যেই পাহাড় পর্বতগুলি দুনিয়ার সৌন্দর্য বর্ধন করত? আইনা সুলতানুকি, কোথায় সেই রাজা বাদশারা? আজকে কেউ নাই, কেউ নাই, একমাত্র আমি আল্লাহ পাকের রাজত্ব। লিমানিল মুলকুল ইয়াউম। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। قال رسول الله صلى الله عليه وسلم: اليوم أكملت لكم دينكم ورضيت لكم الإسلام دينا। নবী আমার ঘোষণা দেন বিদায় হজের সময়, আজকের এই দিনটা ইসলাম পরিপূর্ণ হয়ে গেল। আজকের পর থেকে ইসলামের আর অসম্পূর্ণতা কিছু থাকলো না। এই কথা শুনিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অঝরে কান্না আরম্ভ করিয়া দিলেন। সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, ওগো আবু বকর, আপনি কেন কান্না করতেছেন? নবী আমার যেই ঘোষণা দিয়েছেন সেই ঘোষণাতে তো খুশি হওয়ার কথা, কারণ ইসলামের বিধান সম্পূর্ণ হইল, নতুন করে আর কোন বিধান আসবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা কি বুঝছ আজকের এই ঘোষণা দিয়া আল্লাহ রাসূল কি বুঝাইতে চাইছেন? সাহাবা আজমাইন বললেন, আপনি বলেন কি বুঝাইতে চাইছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও সাহাবীরা, ও আমার ভাইরা, শুনে নাও, শুনে নাও, এই ঘোষণার মাধ্যমে আমি যেটা বুঝলাম, দিন পরিপূর্ণ হইয়া গেল, মানে যার মাধ্যমে দিনটা আসলো সেই দিন যখন পরিপূর্ণ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘোষণা দিয়ে দিলেন, ওগো নবী, দিন যেহেতু পরিপূর্ণ হইয়া গেছে, এখন আর আপনার দুনিয়ার বুকে থাকতে হবে না। যে কোন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলে আমার নবী চলিয়া যাবে। وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا؟
قالوا بلى ولكن حقت كلمة على كلمة العذاب على الكافرين. قيل ادخلوا أبواب جهنم خالدين فيها فبئس مثوى المتكبرين. জাহান্নামবাসীরা যখন জাহান্নামের সামনে উপস্থিত হবে, জাহান্নামের দারোয়ান ডাক দিয়ে বলতে থাকবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু, হে কাফের দল, ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামের ভিতরে প্রবেশ করো, জাহান্নামের স্বাদ আস্বাদন করো। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, জাহান্নামের দরজা খুলিয়ে দিয়ে জিজ্ঞাসা করবে, খাজানাতুহা আলাম ইয়াতিকুম, তোমাদের সামনে কি যায় নাই, তোমাদের কাছে কি পাঠানো হয় নাই? রসুলুম রসুল, রসুলুম মিনকুম, রসুল কি পাঠানো হয় নাই? ইয়াতলুনা আলাইকুম, আয়াত কি তেলাওয়াত করা হয় নাই? লিকা ইয়াউমিকুম হাযা, আজকের এই দিনের সম্পর্কে কি তোমাদেরকে সংবাদ দেওয়া হয় নাই? জাহান্নামবাসীরা উত্তর দিবে, ক্বালু বালা, অবশ্যই আমাদের সামনে উপস্থিত হয়েছিল, আমাদের সামনে আয়াত তেলাওয়াত করেছিল, আমাদের সামনে আলেমগণ আসছিল, রসুলগণ আসছিল, কিন্তু আমরা তাদের কথায় কর্ণপাত করি নাই। আজকে তো দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যা ঘোষণা দিয়েছেন সব সত্য হয়ে গেল। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ঘোষণা করেন, ওয়ালিমান খাফা, যারা ভয় করে, মাকামা লিরাব্বিহি, আল্লাহ পাকের সামনে দাঁড়ানোকে ভয় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতান, তাদের জন্য দুটি জান্নাত।
লম্বা করতে পারবো না, সময় নাই। মুরব্বীদেরকে কষ্ট দিয়ে তাদের সামনে বসে আলোচনা করার মতন বেয়াদবি আমি করতে পারবো না। সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।